আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা এসেছি ভাইয়ার বাসায়, 7ই নভেম্বরের ব্লগ। ভাইয়ার বাসায় এসে পেয়ে গেলাম একটা বিশাল সারপ্রাইজ। সারপ্রাইজ বলছি কেন, যে 6 নভেম্বর ছিল আমাদের বিবাহবার্ষিকী, আর এখানে এসে দেখি আমাদের জন্য ভাইয়া একটা সারপ্রাইজের আয়োজন করেছে। আমি একটু ঢং করছিলাম, কিন্তু সে আমাকে পাত্তাই দিচ্ছিল না। তারপরে ছিল এখানে নাস্তার আয়োজন। নাস্তার আয়োজনে ছিল গরম গরম মোমোস, পেঁপে, নারিকেল দিয়ে চিতই পিঠা, চিকেন নাগেট, আলহামদুলিল্লাহ। আর ছিল একটা কেক, সারপ্রাইজ কেক, ভাইয়া আর ভাবির পক্ষ থেকে আমাদের জন্য সারপ্রাইজ। আসলে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। গতকাল এই যে আসবো বলার পর থেকে মেজো ভাইয়া, মেজো ভাই যে কতবার ফোন করেছে আমাকে, মেজো ভাইয়ের এই বারবার ফোন করা দেখে আব্বার কথা ভীষণ মনে পড়ে গেছিল। কারণ আপারা যখন আসবে বলতো, আব্বাও ঠিক এভাবে কিছুক্ষণ পর পর ফোন করে বলতো, কতটুকু এসেছিস, কখন আসবি, কতটুকু এসেছিস। আব্বাকে বলতে দেখেছি আপাদেরকে। এখন মেজো ভাইয়া আমার বারবার ফোন করছে দেখে আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আল্লাহ যেন আমার ভাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দীর্ঘ হায়াত দান করে। ভাবির সাথে একটু মজা করছিলাম। ভাবির সাথে এসব মজা না করলে কি চলে, একমাত্র ননদ বলে কথা। সবাই মিলে এখানে কেক খাওয়ার পর্ব চলছে। আমি সবাইকে খাইয়ে দিচ্ছি, মোহিত খাইয়ে দিচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে মজা করছিলাম। নিহাল সবগুলো ক্লিপ নিয়েছে। এখানে কেক কাটাকুটির পর্ব শেষ করে আমার কিন্তু দৃষ্টি ছিল মোমোগুলোর দিকে। কেন জানেন? কারণ এই মোমোগুলোতে মিশে আছে অনেক অনেক ভালোবাসা, স্নেহ, মমতা। এই যে আমি আস্তে করে সরে যাচ্ছি মোমোর প্লেট আর চিলি অয়েলটা নিয়ে। এই মোমোগুলো কে বানিয়েছে জানেন? এই মোমোগুলো আমার জন্য বানিয়েছে আমার প্রীতিমণি। ও ঠিক মনে রেখেছে ওর পাপার মোমো পছন্দ, তাই ও খুব যত্ন করে পাপার জন্য গরম গরম মোমো বানিয়েছে। আমিও একদম চেটে পুটে খাচ্ছি, মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে মোমোগুলো। এই তো সেদিন, মনে হয় এই তো সেদিন সকালের আজানের সময় একটা ছোট্ট বাচ্চার কান্নার শব্দে পুরো চৌধুরী পরিবার চমকে উঠেছিল। পুরো চৌধুরী পরিবারের জন্য ছিল ঈদের দিন, সেটা ছিল আমার প্রীতির জন্মদিন। সে ছোট্ট প্রীতি আজ কত বড় হয়ে গেছে। শুধু বড়ই হয়নি, বড় বোনের দায়িত্বও পালন করছে। এই যে মনের কান ফোড়ানো উপলক্ষে মনের জন্য কানের দুল কিনে নিয়ে এসেছে, পাপার জন্য মোমো বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার ভাইজিকে সুস্থ রাখে, ভালো রাখে, নেক হায়াত দান করে। এসব দেখতে দেখতে আমার নাকে খুব সুন্দর একটা স্মেল আসছিল। চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখি ভাবি তো এলাহি আয়োজন করছে।
এখানে আয়োজন করছে কোয়েলের রোস্ট, আস্ত কোয়েলের রোস্ট। আমি তো পুরা অবাক হয়ে গেছি, কিরে কি একটা অবস্থা! এখানে কোয়েলের রোস্ট করছে, তারপর ডিমের কোরমা রান্না করছে, চিংড়ি মাছ রান্না করে ফেলেছে, এলাহি কাজ কারবার। মুনের কান ফোড়ানো উপলক্ষে এত আয়োজন করছে। মুনের কান ফোড়ানোর পরে সেজো ভাইয়া রান্না করে বাসায় নিয়ে এসেছিল। মেজো ভাইয়াটা বাসায় আনেনি। মেজো ভাই বারবার এই জন্য ফোন করছিল, মেজো ভাইয়ের বাসায় যেন আয়োজনটা করতে পারে। তাই ভাবি গরমে একদম ঘেমে নিয়ে এইসব করছে। মেজো ভাইয়ের বাসায় এই জায়গাটা আমার অনেক পছন্দের। কেন জানেন? কারণ হচ্ছে এখান থেকে আকাশ দেখা যায়, মাথার উপর মস্ত আকাশ। জানালার গ্রিল দিয়ে আকাশ দেখতে হয় না, ফাঁক ফোকর দিয়ে আকাশ দেখতে হয় না, মুক্ত চোখে আকাশ দেখা যায়। এখানে বসে দাঁড়িয়ে আমি সবসময় যতবারই আসি এখানে দাঁড়িয়ে আকাশটা দেখি। এখানে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। মাথার উপর মস্ত আকাশ দেখতে বেশ ভালো লাগে। এদিকে দেখলাম মাশাআল্লাহ ভাবির পুদিনা পাতা। যদিও পরিকল্পনা ছিল আসার সময় কিছু পাতা তুলে আনবো, কিন্তু বলতেই ভুলে গেছি, আর আনা হয়নি। পুদিনা পাতার স্মেলটা আমার খুব ভালো লাগে। এদিকে খাবার রেডি। এখানে ছিল কোয়েলের রোস্ট, তারপরে ছিল গরুর মাংস, ডিমের কোরমা, তারপরে ছিল পোলাও, তারপরে ছিল চিকেন ফ্রাই, চিংড়ি মাছ, তারপরে ছিল ডাল, আর ছিল সালাদ। এগুলো আনার আগেই আমি ক্লিপ নিয়ে নিয়েছি। মুনের জন্য যেহেতু এত আয়োজন, মুনকে না দেখালে কি চলে? সবাই একসাথে তৃপ্তি করে চেটে পুটে খেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার ভাই ভাবিকে সবসময় সুস্থ রাখে, নেক হায়াত দান করে। সম্পর্কে ভাঙনের যুগে যেন আমরা ভালোবাসার আদর্শ হয়ে টিকে থাকতে পারি। ভালো।